2006 সালে পাঁচখানা ছবিতে হিরো, পাঁচটা ছবিতে আমি তাকে 2.5 লক্ষ টাকা করে দিয়েছি। আবার দেখা গেছে আমি যখন নিজে প্রডিউসার, জজ ব্যারিস্টার, পুলিশ কমিশনার, সেখানে তাকে 8 লাখ টাকা পেমেন্ট দেওয়ার পরও যাকে আমি নিয়ে এসেছি সিনেমা ইন্ডাস্ট্রিতে, সে আরও এক্সেস 5 লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে, এক্সেস 5 লক্ষ টাকা পেমেন্ট করা। একই সময়ে আমার দুটো ছবি, একটা বাইরের সবার উপরে তুমি, যেটা স্বস্তিকা, ভারতের স্বস্তিকা, বিক্রম ব্যানার্জি এর আর্টিস্ট, তো আমার ছবির বেলায় সে 13 লক্ষ টাকা নিয়েছে শাকিব খান। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এটা একটা আলাদা প্রসঙ্গ, কিন্তু যেটা প্রশ্ন ছিল মান্নার জায়গায় তখন সুপার স্টেশনে ছিল, মান্নার রেমুনারেশন ওই পর্যায়েই ছিল, আর শাকিব তখন হাঁটি হাঁটি পা পা করছে, মাত্র তার জীবনের একটা অংশ শুরু হয়েছে। আজকের অবস্থানে চার ভাগের এক ভাগও ছিল না। হ্যাঁ, তখন আমরা এত ছবিও শুরু করি নাই। ইসলাম খোকন কি ছবি বানাতো, মালেক আফসারি ছবি যখন বানায়, এটা আলোচনা চলতে থাকে। সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে যারা খুব নিবেদিত ছিল, যারা খুব মনোযোগী ছিল, যারা খুব পরিশ্রমী পরিচালক ছিল, তাদের নিউজগুলো কোনোটা বাদ যেত না। তো আমার বিশ্বাস সেটা হচ্ছে যে তখনকার সংখ্যা অনেক বেশি ছিল, কারণ এই যে আমি যে কটা নাম বললাম, আরও অনেকেরই নাম আছে যেটা বলা সম্ভব না, সময়ের একটা ব্যাপার। কিন্তু এখন সেই পরিমাণ মেধা সম্পন্ন কিংবা ওই টেকনিক্যালি রিচ এবং মেসেজ নিয়ে একটি গল্পকে উপস্থাপন করা, এটা ইদানিং ভাবে না। এখন আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে অনুকরণ। ভারতের একটা তামিল তেলেগু ছবি খুব সুপার স্টেশনে আছে, ওটার একটা অংশ, আরেকটার এরভাবে 5-7টা অংশ দিয়ে এখন ছবি নির্মাণ করছে। তো আমার কথা হচ্ছে যে ডিরেক্টর তার ক্যারিয়ারে মৃত্যুর আগ পর্যন্ত যা সৃষ্টি করে যাবে, মৃত্যুর পরে কিন্তু এগুলো আলোচনা হবে।
এমনকি আপনার যখন সিনেমা বানাতেন।
আমার জানা মতে সেটা হচ্ছে যে অনেকে ফোন করে আমাকে যে ভাইয়া একটু মান্না সম্পর্কে কিছু কথা বললেন, আমরা কিন্তু এখন ছবি দেখা ছেড়ে দিয়েছি। তো একটা শিল্পী যে ওই জায়গায় পৌঁছে গেলে সে কোথায় অবস্থান করত, এই তার দর্শক, তার ফ্যান ফোন করার পরে আমাদের কাছে আরও বেশি বিষয়টা জাগ্রত হয়েছে। এই যে লাইনের ছবিগুলো, মান্নার জীবনে অনেক হিট ছবি, সংখ্যা অনেক বেশি, দর্শক অনেক বেশি দেখে ফেলেছে। এই যে এরপরে যদি তুলনা করা হয় যে এখনকার গল্পের মধ্যে কেন সেটা পাই না, তখন কিন্তু এখনকার যারা কাজ করছে এরা একটা লিমিটের মধ্যে কাজ করে। যেমন আরেকটা জিনিস স্ক্রিন প্লে, যে আমরা একটা গল্পকে যখন এটা স্ক্রিন প্লে করি তখন কিন্তু আমরা অনেক রিসার্চ করে করতে হয়, কিন্তু এখন কিন্তু ওটা নাই। এখানে একটা গান দিতে হবে, গান দিয়ে দিচ্ছে, এখানে একটা ড্রামা দিতে হবে, ড্রামা দিয়ে দিচ্ছে। এভাবে যা কিছু হচ্ছে তার মধ্যেও এখনকার কিছু ছেলেরা অসম্ভব ভালো চিন্তাবিদ, তারা কাজ করতে চায়, তারা একটা ভালো গল্প নিয়ে ভালো সিনেমা বানাতে চায়, বিকট অ্যারেঞ্জমেন্ট নিয়ে কাজ করে যায়। শাকিব খান একটা পর্যায়ে সিনেমাটাকে আরও আপলিফট করা যায় কিভাবে, দেশের বাইরে প্রডিউসারদের ডাইরেক্টরদের নিয়ে যেত, এই যে সেখানে লোকেশনাল একটা বিউটি, হ্যাঁ, তারপরে ফ্যাশন, এই ফ্যাশনটা কিন্তু সালমান থেকে শাকিব পর্যন্ত যদি ইয়ে করা হয় যে দুটো শিল্পী কিন্তু চরিত্র অনুযায়ী চমৎকার যুগোপযোগী ফ্যাশন সচেতন ছিল, যে কারণে দর্শকের কাছে তাদের এই জিনিসগুলো ভালো লাগতো। এই ভালোর অনেক কারণেই লাগা, অনেক কারণের ভিতরে এটিও একটি উল্লেখযোগ্য বিষয়। আলোচনা করে কিংবা সাংবাদিকতা করে কিংবা পত্রিকারা এই ধরনের, এরা জেনে কেন মিথ্যা ইয়ে করবে? শাকিব খান যখন হাঁটি হাঁটি পা পা করছে, মান্না তখন সুপারস্টার। মান্নার রেমুনারেশন যেটা থাকবে তার 10 ভাগের এক ভাগ থাকবে হলো শাকিব খানের রেমুনারেশন। এটা অত্যন্ত বাস্তব এবং যে কোনো মানুষ কিন্তু একটু চিন্তা করলেও এটা বেরিয়ে আসবে। হ্যাঁ, শাকিব খান এখন 1.5 কোটি 2 কোটি টাকা বলে পত্রিকায় দেখি। হ্যাঁ, আবার শাকিব যখন 2-4টা ছবি মান্নার সাথে করেছে, হ্যাঁ, তো আমার হিসাবটা হচ্ছে মান্না পজিশন তৈরি করে ইন্ডাস্ট্রি থেকে পয়সা নিয়েছে। মান্না প্রচণ্ড পরিশ্রমী একটা মানুষ ছিল এবং অনেক সময় ঝুঁকিপূর্ণ শটগুলো দিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, যেটা আজকে ছেলে মেয়েদেরকে দিতে প্রথমেই পদ্মা থেকে পালায়া যাবে। তো আমার প্রশ্ন হইল, মান্না মান্নাই, শাকিব শাকিবই।